টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে কঠিনতম গ্রুপ ডি, যেখানে আছে সাউথ আফ্রিকা, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপালের সঙ্গী নেদারল্যান্ডস। গ্রুপ অফ ডেথের ডার্ক হর্স হিসেবে বিবেচনা করা হচ্ছে ডাচদের। সর্বশেষ কয়েক বছর ধরেই আইসিসি টুর্নামেন্টে বেশ ভালো ক্রিকেট খেলছে তারা। দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে সাউথ আফ্রিকাকে হারিয়ে অঘটনের জন্ম দিয়েছিল স্কট এডওয়ার্ডসের দল। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে নেদারল্যান্ডস হারিয়েছিল সাউথ আফ্রিকা এবং বাংলাদেশকে। এবারও তাদের একই গ্রুপে পেয়ে তাই তো বেশ খুশি নেদারল্যান্ডসের অধিনায়ক। গ্রুপ পর্বের চার ম্যাচে জয় তুলে নিয়ে সুপার এইটে যেতে চায় দলটি। ইএসপিএন ক্রিকইনফোর সঙ্গে আলাপকালে এমনটাই জানিয়েছেন নেদারল্যান্ডস অধিনায়ক এডওয়ার্ড। অপরদিকে বাংলাদেশের মুখোমুখি হওয়ার ম্যাচে নেদারল্যান্ডসের জয় দেখছেন ওয়েস্ট ইন্ডিজের ধারাভাষ্যকার ইয়ান বিশপ। বিশপকে বলা হয় বাংলাদেশ ক্রিকেটের অকৃত্রিম বন্ধু। ইএসপিএনকে দেওয়া এই সাক্ষাৎকারে কিছুটা বাংলাদেশকে খোঁচাই দিয়ে বসলেন ইয়ান বিশপ। অবশ্য খোঁচা দেওয়াটা স্বাভাবিক ছিল। বিশ্বকাপের ছোট দলগুলোর কাছে হারের ঝুঁকিতে কারা বেশি, এমন প্রশ্নের জবাবে বাংলাদেশের নামটাই সবার আগে তুললেন ওয়েস্ট ইন্ডিজের এই কিংবদন্তি। তার মতে এবারের বিশ্বকাপে বাংলাদেশকে হারাবে নেদারল্যান্ডস। আরেক সহযোগী প্রতিপক্ষ নেপালের বিপক্ষে নজর রাখতে চান তিনি। বিশপ বলেন, আমরা গত কয়েকটি বিশ্বকাপ দেখেছি নতুন দলগুলো বড় দলগুলোকে হারিয়ে দিচ্ছে। আপনি সম্ভাবনার কথা যদি বলেন তাহলে আমি বলবো বাংলাদেশকে হারাবে নেদারল্যান্ডস। বিশপের কথা ফেলে দেওয়ার উপায় নাই অবশ্য। দুই হাজার বাইশ বিশ্বকাপে নেদারল্যান্ডসকে হারাতে ঘাম ঝরেছিল টাইগারদের। শেষ দিকে দারুণ বোলিংয়ের সুবাদে মাত্র নয় রানে জয় পেয়েছিল বাংলাদেশ। আর দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে তো ডাচরা বাংলাদেশকে ধবল ধোলাই করে দিয়েছিল। তাই তো নেদারল্যান্ডসকে নিয়ে এমন মন্তব্যের পর নেপালের দিকেও নজর রাখতে চান তিনি। তিনি বললেন, নেপালের খেলা দেখতে মুখিয়ে আছি। যেভাবে দেশটির সমর্থকরা দলটাকে সমর্থন করে সেটা দারুণ ব্যাপার। দলটার বেশ প্রতিভা আছে, হয়তো এই টুর্নামেন্টে নয়, কিন্তু কয়েক বছরের মধ্যে দলটা ভালো জায়গায় চলে আসবে।